দ্বিতীয় প্রশ্ন করেছেন শেখ, দুই রাকাত, তিন রাকাত ও চার রাকাত সলাতে কখন নিতম্বের ওপর ভর করে বসবো, সঠিক মাসআলাটি জানতে চাই। সালাতে যে তাশাহুদ রয়েছে, এই তাশাহুদে নিতম্বের ওপর বসা, অর্থাৎ নিতম্ব পাছাটিকে জমিনে রেখে দাও, এটি হচ্ছে তাওয়াররুক। ওয়ারেকুন থেকে হচ্ছে তাওয়াররুক, নিতম্ব ওয়ারেক, ওয়ারেক নিতম্বকে মাটিতে জমিনে রেখে দেওয়া, বাম পা ডান দিকে বের করে দেওয়া আর ডান পাকে খাড়া করে দেওয়া, ডান পা খাড়া করার পরে ডান পায়ে নিচে দিয়ে বাম পাটিকে ডান দিকে বের করে নিতম্ব জমিনে রেখে ভর দিয়ে বসা, এটার নাম হচ্ছে তাওয়াররুক। এখন এই তাওয়াররুক আছে কি না এই নিয়ে ফোকাহায়ে কেরামদের ইখতিলাফ রয়েছে। হানাফি মযহাবে তাওয়াররুক নেই, বা নিতম্বের উপর বসা নেই, প্রথম তাশাহুদে তো নেই, দ্বিতীয় তাশাহুদে নেই, দুই রাকাত বিশিষ্ট সালাতেও নেই, আর তিন রাকাত চার রাকাত বিশিষ্ট মানে দুই তাশাহুদ বিশিষ্ট সালাতেও নেই, এক তাশাহুদ বিশিষ্ট সালাতেও নেই। বাকি আইম্মায়ে কেরামদের নিকট রয়েছে। ইমাম মালিক রহমাহুল্লাহ এর একেবারে বিপরীত, মানে তার কাছে দুই তাশাহুদেই নিতম্বের উপর বসা রয়েছে। তাহলে এই দুটো মত হচ্ছে দুর্বল। দুই তাশাহুদে, প্রথম দ্বিতীয় তাশাহুদে নিতম্বের উপর বসা ইমাম মালিকের মত, সেটিও দুর্বল। আর দুই তাশাহুদেই যেমন হানাফি মযহাব যে ইফতেরাশ করে পা বিছিয়ে বাম পায়ের ওপর বসা, ডান পা খাড়া করে নিতম্বের ওপর না বসা, এটিও ঠিক নয়। তাহলে আরেকটি মত যেটি, সেটি শক্তিশালী, সেটা হচ্ছে ইমাম শাফি এবং ইমাম আহমদ বিন হাম্বালের মত রাহেমাহুমুল্লাহ জামিয়ান। তা হচ্ছে যে শেষ তাশাহুদে শেষ তাশাহুদে নিতম্বের উপর বসবে, প্রথম তাশাহুদে ইফতিরাশ করবে মানে বাম পা বিছিয়ে বসবে, আর শেষ তাশাহুদে নিতম্বের ওপর বা নিতম্বকে জমিনে রেখে বসবে, যেমনটা বললাম তাওয়াররুক করবে। ইমাম আহমদ এবং ইমাম শাফি, অর্থাৎ শাফি মযহাবে আর হাম্বলি মযহাবে আবার ইখতিলাফ হয়েছে। সেটা হচ্ছে যে এই যে শেষ তাশাহুদে, তো শেষ তাশাহুদ বলতে কি বুঝাই, মানে দুই রাকাত সালাতের শেষ তাশাহুদ হলেও নাকি দুই তাশাহুদ বিশিষ্ট সালাতে যাতে দুটো তাশাহুদ রয়েছে তার শেষ তাশাহুদে। হাম্বলি মযহাব হচ্ছে যে দুই তাশাহুদ বিশিষ্ট সালাতের শেষ তাশাহুদে নিতম্বের ওপর বসবে, অর্থাৎ তাওয়াররুক করবে। এই মতটিকে শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাই, শেখ উসাইমিন রহমতুল্লাহ আলাই, লাজনা দাইমার মুফতিগণ, হায়াত কিবার উলামা প্রাধান্য দিয়েছেন। এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে। আল্লাহ তাআলা আলম। ইমাম শাফির মত হচ্ছে বা শাফি মযহাবের মত হচ্ছে যে শেষ তাশাহুদ, শেষ তাশাহুদ যেটি, শেষ তাশাহুদে নিতম্বের ওপর ভর দিয়ে বসবে, সেটি দুই তাশাহুদ বিশিষ্ট সালাত হোক অথবা এক তাশাহুদ বিশিষ্ট সালাত হোক। সুতরাং শাফি মজহাবে ফজরের সলাতেও নিতম্বে ভর দিয়ে মানে তাওয়াররুক করে বসবে, হাম্বলি মজহাবে নয়। পক্ষান্তরে মাগরেবে যেহেতু দুই তাশাহুদ রয়েছে, এর সাথে দুই তাশাহুদ রয়েছে, জোহর আসরে দুই তাশাহুদ রয়েছে, সেগুলিতে শেষ যে তাশাহুদটি রয়েছে তাতে নিতম্বের উপর ভর দিয়ে বসবে ইমাম শাফির নিকটেও এবং আহমদ বিন হাম্বলের নিকটে। তাহলে এই যে দুই ইমামের ইখতিলাফ বা দুই মযহাবের ইখতিলাফ ফের যে বাহ্যিক যেটা বহিঃপ্রকাশ সেটা হচ্ছে ফজরের সলাতে অথবা সুন্নত দুই রাকাত পড়ে যে সালাম ফিরছেন যখন বসছেন, তো সেখানে নিতম্বের উপর বসবেন কিনা, শাফি মযহাবে নিতম্বের উপর বসবেন আর হাম্বলি মযহাবে না, যতক্ষণ পর্যন্ত দুই তাশাহুদ বিশিষ্ট সালাত হবে না, দুই তাশাহুদ বিশিষ্ট সালাতের দ্বিতীয় বা শেষ তাশাহুদে নিতম্বের উপর ভর দিয়ে তাওয়াররুক করে বসবেন। আল্লাহ তাআলা আলাম।